শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়িতে ওই সকাল নটা মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আর ইদানিং না বাবু হওয়ার পরের থেকে আমার রাতের কিন্তু ঠিক মতন করে ঘুম হয় না। যেহেতু বাবু রাত্রেবেলা জেগে থাকে, ও রাত্রের দিক করে একটু খেলা করে, সেরকমভাবে ঘুমায় না। ম্যাক্সিমাম টাইমটাই হচ্ছে ওর সাথে খেলা করতে হবে। তো ওই কারণে না আমাদেরও রাতে কিন্তু জাগা হচ্ছে। তো ওই ভোরের দিকে ঘুমাই তো, আর ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু ওই সাড়ে নটা থেকে নটা, কখনো আটটা বেজেই যায়। ঘুম থেকে উঠে আজকে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আজকে আর না ওই হাঁটতে পারিনি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে নটা মতন বেজেই গেছিলো। তো অনেকটা রোদ উঠে গেছিলো বলে আজকে আর ইচ্ছে করলো না সকালের দিকে হাঁটতে। তো ভাবলাম কি একবারে বিকেলেই হেঁটে নেবো, একটু বেশি হেঁটে নেব, তো তাহলেই হয়ে যাবে। ঘরে এসে এদিকে জানলাটা খুলে দিয়েছি, তারপরে হচ্ছে যে বিছানাগুলো গুছিয়ে নেবো। আজকে ভাবলাম বেড কভারটা চেঞ্জ করবো, আর পুরো ঘরটা কিন্তু ক্লিন করতে হবে। অনেক দিনই হয়েছে ঘরটা কিন্তু ভালোভাবে ঝাড়া মোছা হয় না, ওপর থেকেও একটুখানি আমরা ঝেড়ে নিই, তো সেটাই করি। তো আজকে ভাবলাম কি এই কাজগুলো করে নিই, করে নেওয়ার পরে অন্য কাজ করব। তো এদিকে দেখো বেড কভারটা, এই রুমের বেড কভারটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এই রুমের বেড কভারটা চেঞ্জ করে কিন্তু আমি ওই রুমের বেড কভারগুলো সমস্ত চেঞ্জ করে নেবো। এই বেড কভারটা কিন্তু আজকে মনে হয় পাঁচ থেকে ছ দিন হয়ে গেছে, তার জন্য আমি ভাবলাম কি একেবারে এই সমস্ত কাজগুলো করেই নিই। আগে আমার নতুন একটা বেড কভার আমি পেতে নিলাম, তারপরে হচ্ছে ভালো করে ঝেড়ে নেবো। যদি না ঝাড়া হয় না তারপরে মনে হয় কি ধুলোগুলো থেকেই যায়। আর যেহেতু আমাদের ওপরটা কিন্তু অ্যাডভেস্টার, আর অ্যাডভেস্টার থেকে না একটু একটু ধুলো কিন্তু পড়ে, তো তার জন্য ভালো করে হচ্ছে যে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু এই বেড কভারটা পাতা হয়ে গেছে। এবার ওই ঘরের বেড কভারটা চেঞ্জ করে এসে এই ঘরে চলে আসলাম। আর এই ঘরে কিন্তু দেখো এই চৌকিটাতে না মানে চৌকিটা যেহেতু ছোটো তাই বেড কভার যতই পাতি না কেন একটু বড় হয়ে থাকে। তো প্রথমে একটা কি করি আমি, যে একটা বড় বেড কভার পাতি, তারপরে একটা ছোট্ট একটা বেড কভার পেতে দিই, তাহলে কি দেখতে সুন্দর লাগে। আর এই চৌকিতে যেহেতু নিচেরটা পুরো তোষকের ওপরে আছে, তো যতই মানে যে কেউ এসে বসলে বা তাহলে শুলে না, এটা কিন্তু কি হয় বলো তো, বেড কভারটা না একদম কুঁচকে যায়। তো তার জন্য একটু ভালো লাগে না বলে নিচে একটা সিনথেটিকের বেড কভার দিই, তারপরে উপরে একটা কটনের সুতির যে বেড কভারগুলো হয় সেইগুলো পেতে দিই। ওইদিকে আমার দুটো রুমেরই বেড কভারগুলো সব চেঞ্জ করা হয়ে গেছে। আর ভালো করে কিন্তু যেটুকু ওপর থেকে ঝাড়ার আমি কিন্তু ঝেড়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আজকে মা বাবুকে নিয়ে যেহেতু রয়েছে, বাবু কিন্তু খুবই কান্নাকাটি করছিল আর আমার কাছেও ভালো করে থাকছিল না, যেহেতু আমি ভালোভাবে এখনও পর্যন্ত ওকে সেভাবে ঘুম পাড়াতে পারি না। আর মা কী করে সবসময় ওর সাথে খেলা করে, কথা বলে, তো তাই বাবু কিন্তু আমার থেকেও বেশি মায়ের কাছে থাকতে বেশি পছন্দ করে। তো তার জন্য আমি কী করলাম, আজকে একটু রান্নাগুলো করে নিচ্ছি। প্রায় কিন্তু মানে এক থেকে দেড় মাস পরে আমি রান্নাঘরে এসেছি। তো রান্না করতে এক মাস তো কিন্তু রান্না কেউ করে না, যেহেতু আমাদের আতুর থাকে তো তার জন্য রান্না করে না। আমার ঠাকুমা কিন্তু আমার রান্না খাবে না, তো তার জন্য কখনোই আমি রান্না করতাম না, মাই রান্না বান্না করে দিত। এদিকে দেখো আমি মাছের ঝোলটা করছি, আর ওই সাইডে হচ্ছে মা সয়াবিন আলুর তরকারি করে নিচ্ছে। তখন বাবু একটু ঘুমিয়েছিল, তো তার জন্য মা বললো কি তুই তাহলে শুধু মাছের ঝোলটা করে দে, আর আমি হচ্ছে যে সয়াবিন আলুর তরকারিটা করে দিই। আর ওই যে সকালবেলা যে সমস্ত জামা আর হচ্ছে বেড কভারগুলো উঠিয়েছিলাম সেগুলো হচ্ছে আমি সবকটা কিন্তু ভিজিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, তো তাই কিন্তু আমি পরে দেখিয়ে নিচ্ছি। আর আজকে এই ছোট্ট ওয়ার্ডরোবটা হচ্ছে ভালো করে ধোবো বলেইছি, আজকে কিন্তু পুরো ঘরটা হচ্ছে যে ঝাড়বো আর পরিষ্কার করবো, প্রচণ্ড নোংরা পড়ে রয়েছিল, তো তার জন্য ওই ছোট্ট ওয়ার্ডরোবটা না বাইরে বের করে একদম কিন্তু জল দিয়ে ভালো করে হালকার ওপরে ধুয়ে করেছি, খুব একটা জল দিইনি, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি ভয় পাচ্ছিলাম যে যদি খুব জল দিয়ে করি, যদি হোয়াইটটা তো ঠিক আছে, যদি ওই বাক্সের কালারগুলো যদি চেঞ্জ হয়ে যায়, মানে একটু কালারটা যদি ইয়ে হয়ে যায়, ফেড হয়ে যায়, তো তার জন্য হালকার ওপরে জল দিয়ে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর এই ওয়ার্ডরোবটা এতটাই নোংরা হয় যে কিছু বলার নেই, মানে দু থেকে তিন দিন পরপরই ধুতে হয়, ধুতে যদি না হয় মুছতে হয়। আমি কিন্তু দু থেকে তিন দিন পরপরই মুছে নিই। আর আমি এই ওয়ার্ডরোবটা মানে কিনেছি হচ্ছে প্রায় দু মাসের বেশি হয়ে গেছে, একবারও কিন্তু আমি ধুইনি। এই ফার্স্ট টাইমই কিন্তু জল দিয়ে ভালোভাবে মুছে মুছে নিচ্ছি। আর তারপরে না মোছা হয়ে গেলে একটু হালকা রোদের ওপরে আমি কিন্তু রেখে দেবো, যাতে জলটা হচ্ছে যে ভালোভাবে টেনে যায় আর বা শুকিয়ে যায়। তো ওর জন্য এটা কী করলাম, এই সাইডেই হালকা রোদের ওপরে আমি একটুখানি রেখে দিয়েছি। আর হচ্ছে যে এরপরে না আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে সমস্ত হচ্ছে যে খাটগুলো, খাটের স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু মুছে নিচ্ছি হালকা জল দিয়ে। আমাকে না একজন বলেছিল যে হালকা জল, মানে জল না দিয়ে মুছতে আর শুকনোর ওপরে মুছতে, কিন্তু কী বলতো এই পুরো হচ্ছে খাটে যে ডিজাইনগুলো আছে না, ডিজাইনের জায়গাগুলোতে এতটাই ধুলো পড়ে যাচ্ছে যে ওগুলো না যদি হালকা শুকনো কিছু দিয়ে মোছা হয় না তাহলে কিন্তু উঠতে চাইছে না। আমি এর আগেও কিন্তু দু থেকে তিনবার ট্রাই করেছিলাম, কিন্তু তখন না সেরকমভাবে ওঠেনি। তো তখন যেহেতু শরীর অতটা ভালো ছিল না প্রেগনেন্সির টাইমে, তো তার জন্য এখন ভাবলাম কি একদম জল দিয়ে ভালোভাবে ডলে ডলে যাতে হচ্ছে যে উঠে দেয়, তো সেটাই আমি চেষ্টা করলাম। তো দেখলাম অনেকটাই কিন্তু ক্লিন হয়েছে। আর আমি না একটুখানি জলের মধ্যে কিন্তু একটু হালকা করে কিন্তু সার্ফ দিয়েছিলাম, তো তারপরে দেখছি যে ভালোই কিন্তু ক্লিন হয়ে গেছে। তো সবটা তো পুরোটা তো ক্লিন হয়নি, হালকা কিছু ছিলই, তো সেটা আবার আমি ভাবছি আরও দুদিন পরে কিন্তু আরেকবার মুছে দিলে ভালো করে ক্লিন হয়ে যাবে। একবারে না অনেক দিন যেহেতু মোছা হয়নি তো একবারে কিন্তু উঠলো না জিনিসটা, তো সেটাই কিন্তু ভাবলাম। আর এদিকে দেখো পর্দার স্ট্যান্ডগুলোতেও কিন্তু আমি ভালোভাবে মুছে নিচ্ছি, ওইখানেও হালকা দেখছি ধুলো হয়েছে, তো ওই জলটা দিয়ে মুছে নিলাম। তো প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ড কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। ওই যে বললাম ধুলোগুলো এমনভাবে পড়ে রয়েছে না, তো ভালো করে যদি না ধুয়ে যদি আমি মুছি তাহলে কিন্তু উঠছে না, ওই হালকা হয়তো উঠছে তারপর হচ্ছে থেকেই যাচ্ছে। তো ওইখানে তো স্ট্যান্ডের ওইখানে তো সেরকমভাবে কোনো ডিজাইন নেই, তো সেইগুলো কিন্তু ভালোভাবেই কিন্তু উঠে গেছে। তো তাছাড়া কিন্তু ওই যেখানে যেখানে ডিজাইনগুলো আছে সেখানে কিন্তু ময়লাটা এতটাই পড়ে রয়েছে যে সেই রকমভাবে কিন্তু উঠছে না। আর একটা জিনিস করলে কিন্তু হয়তো উঠে যেত, কোনো ব্রাশ দিয়ে ঘষলে মনে হয় উঠে যেত, তো সেটা আমি কিন্তু আর করার টাইম পাইনি। এদিকে ছেলে স্নান করানো আছে, তো ছেলেটাও কিন্তু কান্নাকাটি করছিল, তো তার জন্য ভাবলাম কি থাক আজকে হালকার ওপরে করি, আবার একদিন কিন্তু ভালোভাবে কিন্তু সেই কাজগুলো করব। আর এদিকে ছেলেকে স্নান করাতে গিয়ে আমি কিন্তু পুরোপুরি ভিজেই গেছিলাম, তো তার জন্য ভাবলাম কি একেবারে স্নান করে চলে আসি, তারপরে হচ্ছে ঘরে যেই কাজগুলো করা হয়নি সেই কাজগুলো করব। এগুলো তো সেই রকমভাবে ডিপ ক্লিন তো আর আমি আজকে করছি না, তো হালকার ওপরে একটু মুছে নিচ্ছি। তো তার জন্য ভাবলাম কি তাহলে স্নানটা একেবারে সেরে নিয়ে আসি, যেহেতু ঠান্ডাটা লেগে গেলে কিন্তু বাচ্চাটারও কিন্তু ঠান্ডা লেগে যাবে, তো ওই কারণে স্নান করে এসেই কিন্তু ঘরের কিন্তু অন্যান্য কাজগুলো আমি করছি। এদিকে দেখো আমি শোকেসটা ভালোভাবে মুছে নিচ্ছি। আমার ঘর গোছানো মানেই হচ্ছে যে এই খাটটা পরিষ্কার করা, ধরো ঘরটা ঝাড় দেওয়া, ঘরের ঝুলটা ঝাড়া, আর এই শোকেসের শোকেস গোছানো, আলমারিটা গোছানো। আমার কিন্তু বাড়িতে কিন্তু সেইভাবে তো কোনো দামি ফার্নিচার নেই যে সেইভাবে অনেক জিনিস আছে, অনেক রকম ফার্নিচার আছে যে ভালোভাবে গোছাবো, ভালোভাবে ছাড়বো। যেটুকু আছে সেটুকুই চেষ্টা করি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো এই যে এই কয়েকটা জিনিসই আছে, সেরকম বলতে আমাদের বাড়িতে কিছুই নেই, এই একটা আলমারি, একটা শোকেস, এই কটা জিনিসই। আর আলনা থেকে শুরু করে যে কটা জিনিস আছে সেই জিনিসগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে আমার যে বাড়িতে দামি ফার্নিচার বা দামি কিছু নেই, তার জন্য কিন্তু আমি কখনোই কষ্ট পাই না। ভগবান আমাকে যেটুখানি দিয়েছে সেটুখানি নিয়ে আমি কিন্তু খুশি থাকার চেষ্টা করি।
আর সেই জিনিসগুলো যদি আমি গুছিয়ে গাছিয়ে ঠিক করে রাখি তাহলে কিন্তু সমস্ত জিনিসের আয়ুটাও যেরকমভাবে বাড়বে আর ঘরটাও কিন্তু সেই রকমভাবেই সৌন্দর্যটা হবে। তো এই দিকে দেখো ওই ওয়ার্ডরোবটা শুকিয়ে গেছিলো, তো শুকিয়ে যাওয়ার পরে আমি ঘরে নিয়ে এসে প্রত্যেকটা থাক কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর ওপরের দিকে যে সমস্ত জিনিস আমার ডেলি প্রয়োজন সেই জিনিসগুলো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপরে বাবুর প্রত্যেকটা কাঁথা আর কাপড়গুলো কিন্তু আমি রোদের থেকে নিয়ে এসে ভালোভাবে গুছিয়ে বাবুর বাস্কেটটার ওপরে রেখে দিচ্ছি। প্রত্যেক দিনের কিন্তু আমার এই কাজগুলো কিন্তু থাকে। এদিকে আমার কিন্তু কাঁথাগুলো রেখে দেওয়া হয়ে গেছে আর বাস্কেটটা সুন্দরভাবে যেখানে থাকে সেই জায়গাটা কিন্তু আমি রেখে দিয়েছি। তারপরে না আমার কোনো রকমভাবে ভিডিও করা হয়নি, যেহেতু বাবু ঘুম থেকে উঠে গেছিলো আর বাবু না প্রচণ্ডই কান্না করছিল, তো তার জন্য আমার আর সেভাবে ভিডিও করতে পারিনি। আর তারপরে আমি খেয়ে দিয়ে একটুখানি বাবুর পাশে শুয়েছিলাম, তারপরে দেখছি ঘুম থেকে উঠে যে বৃষ্টি পড়ছে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার সাথে থেকো আর পাশে থেকো।